আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কয়েকদিন ধরে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারতেছি না, কারণ ভিডিও দেখারও সময় পাই না, বানানোরও সময় পাই না আপনাদের সাথে, সেই জন্য কোনো আড্ডা দেওয়া হচ্ছে না। যে সকিনা জরিনার উকুন এনে দিতেছে, তুমি কি দেখতে পাচ্ছ? ধরো দেখি, এই যে এইভাবে কাছে আনে, এইভাবে দূরে নেয়, ঠিক আছে? এটা হচ্ছে স্বাভাবিক। একই ফ্রেমে সবাইকে আনি। এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বরমী বাজারের বানর, যাকে বলে বান্দর। ধরো, বেশি লাড়াচাড়া করাও না। সকিনা যেভাবে জরিনার ইয়ে আনতেছে উকুন, তারা তো আবার উকুননাশক শ্যাম্পু ব্যবহার করতে পারে না, বা অন্য কোনো ওষুধ টষুধ ব্যবহার করতে পারে না, বা যে কোনো প্রসাধনীয় ব্যবহার করতে পারে না, এই জন্য তাদের গায়ে উকুন থাকে। আর একজন আরেকজনের উকুন এভাবে নখ দিয়ে তো মারতে পারে না, এই জন্য ধরে ধরে আমি সাবাই খায়লা, বুঝছো? আচ্ছা, রোজা রমজান মাস, মানে অন্য কোনো শব্দ উচ্চারণ নাই বা করলাম, ইয়ে করলাম। কাস্টমার আছে, এ আঞ্জুম দেখো, কাস্টমারদের সাথে ডিলিংস করো। আমরা যেহেতু ভিডিও বানাইতে পারতেছি না এখন, তো ঠিক আছে, এখন আপনাদের সাথে এমনিতেই একটু কথাবার্তা বলতেছি। অনেকেই কমেন্ট করতেছেন ভাইয়া, মানে কমেন্ট বলতে ইয়ে সোশ্যাল যোগাযোগ মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, এগুলোতে আমার সাথে যোগাযোগ করতেছেন যে ভাইয়া ভিডিও ছাড়েন না কেন, ইয়ে করেন না কেন, ভিডিও পাচ্ছি না, এটা সেটা, ভিডিও যেন ছাড়ি বা কি হচ্ছে না হচ্ছে এগুলো খোঁজ খবর দিচ্ছেন নিচ্ছেন। আমি সোজা কথা ব্যবসায়িক চাপে পড়ে ঠিকমতো আপনাদের সাথে আড্ডা দিতে পারতেছি না, ওই আমার আসামিগুলোকে ধোলাই করতে পারতেছি না। তো হাতে আর চার পাঁচটা দিন আছে, আজকে পঁচিশ রোজা চলে যাচ্ছে। তো হয়তো মানে আমি এই ভিডিও কবে কখন আপলোড করি সেটা জানি না। তো আজকে মানে রোজার মাসের শেষ জুমাবার গেল, তো মানে ইয়ে হয়েছে, মানে আজকে ছুটির দিন থাকায় মানে এমনিতেও একটু চাপ বেশি। এই মাত্র মানে এখন ইফতারির সময়ও হয়ে আসতেছে হয়ে আসতেছে, এই জন্য একটু হয়তোবা মানুষজন একটু এখানে সেখানে ইয়ে হয়ে গেছে। এই যে বানরগুলো আছে তো তারা লজ্জা পাইছে মনে হয়, এই জন্য না। এই যে এই ফুচকার দোকানের দিকে একটু দেখাও, দিনের বেলা দুপুর বেলা এটা যে ইয়ের মাস, মানে রোজার মাস, এইসব দোকানে বোঝার কোনো উপায় নাই, ঠিক আছে? এখন সব ভিড় ওই তরমুজের দোকানে।
ধরো আমার দিকে। আগামীকালকে যদি সুযোগ পাই, আমার দোকানে যদি মানে তেমন মানে চাপ না থাকে, যদি আর কি ক্যামেরা চালু করার মতন সুযোগ পাই দুপুরের দিকে, রোজা রমজান মাসে ফুচকার দোকানে বা এইসব খাবার দাবারের দোকানে কিরকম ভিড় থাকে সেইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। মানে এমনিতে সোজা কথা রোস্টিং ভিডিও নিয়ে যেহেতু আড্ডা দেওয়া হচ্ছে না, তো এইগুলো ভিডিওই আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। দেখিয়ে হয় ভয়েস দিব, অথবা সেখানে এসব মানুষ যারা খাচ্ছে তাদেরকে রোস্ট করার চেষ্টা করবো যে রোজা রমজান মাস প্রকাশ্যে দিনে দুপুরে কিভাবে খাওয়া দাওয়া করতেছে। এই হচ্ছে অবস্থা। তো আজকে পঁচিশ রোজা চলে যাচ্ছে, হয়তোবা আর পাঁচটা রোজা আছে। আর যদি সেটা আমাদের ভাগ্যে না জোটে তাহলে চারটা তো কনফার্ম আছেই যে উনত্রিশটা রোজা হবে কমপক্ষে। তো পিছনে কি হচ্ছে, একদম শরীর থেকেই মানে ইয়ে করতেছে। বাচ্চাওয়ালা বানর ছিল একটা, একটু আগে আরেকটা মানে মজার কাহিনী ঘটছে। এখানে একটা বড় মানে এইগুলোর সর্দার বসা ছিল, ঠিক আছে। তো আমি ভাবছিলাম একটু ভিডিও করবো, আমার মানে দোকানের ইয়ে ম্যানেজার মুন্নার হাতে ক্যামেরাটা দিয়ে, মানে এখন যার হাতে ধরা তার হাতেই দিছিলাম যে একটু ভিডিও করো। বানরটা এই পাইপ দিয়ে উপরে দৌড় দিছে, মানে উপরে ছাদে উঠছে। সে তো মোবাইল নিয়ে আমারে ফালাই, আমার কিছু না বললেই দৌড়, যে কাকা বানর আসছে, যে তাড়াতাড়ি আপনিও পালান বা দৌড় দেন, এমন কিছু না বললেই সে ঘরের ভিতর দৌড়। কত বড় স্বার্থপর একবার চিন্তা করে দেখেন যে যদি ওই ভিডিও ফুটেজটুকু একটু থাকে, দেওয়ার মতন পরিবেশ থাকে, সে যদি ওইটুকু মানে ক্যামেরা বন্দি করে দৌড় দেয় তাহলে দেখাইতে পারবো, আর যদি ক্যামেরা বন্দি করার আগে বানর দেখিয়ে দৌড় দেয় তাহলে তার সেটা সম্ভব না। তো একটু পরেই আবার এই যে আমার বড় ভাইয়ের বাসায় দাওয়াত, আমার বড় ভাইয়ের বাসাটাও একটু দেখায় দাও, এদিকে আসো। এই যে এটা তো আমার দোকান, প্লাস ওই যে ওইখানে মানে এখান থেকে সরাসরি যেই রং করা, এটাকে কি কালার বলে, অনেকটা জাম কালার না কি কালার, মানে ভায়োলেট কালার অনেকটা। যে বাসাটা দেখা যাচ্ছে আপাতত তিনতলা পর্যন্ত কমপ্লিট হচ্ছে। এটা আমার মেজু ভাইয়ের বাসা, আপন মেজু ভাই। তো সেখানে দাওয়াত আজকে ইফতারির। তো ভাইও ফোন দিয়ে বললো, মানে আমাদের সব ভাইদের দাওয়াত, মামাদের, খালাতো ভাইদের বা বড় ভাইয়ের আরো যেসব বন্ধুরা আছে তাদের। তো এখন সেখানে দাওয়াত খেতে যাব। তো দেখি সেখানে গিয়েও কি ক্যামেরাটা চালু করতে পারি কিনা, ঠিক আছে। তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। তো আপাতত এখান থেকে বিদায় নেই।
এই যে আসসালামু আলাইকুম, আজকে লাইফে চলে আসলাম ভাগনা আজিজুল হকের ইফতার ইফতারের দাওয়াতে ওর বাড়িতে। ইফতারে যেহেতু অনেক সময় আছে, এই ফাঁকে ওর বাসা ছাদের বাগানে, বাসার ছাদের উপরে ছাদ বাগানে বসতেছি। এখানে আমরা দুই মামা আসছি আর সব খালতো ভাই, ডাক্তার পলাশ, ভাগনা শফিকুল হক রাজু উপস্থিত হয়েছে।
ছাদে ভিউটা দেখতেছি। অল্প একটু ছাদের মধ্যে অনেক ধরনের গাছ লাগাইছে, ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ হয়েছে। তিন ফল ধরছে, এই যে তিন ফলও ধরছে, দেখছো? ওই যে তিন ফল, এই যে তিন ফল, এই যে তিন ফল ধরছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার ছাদের উপরে বানালে বানানো নষ্ট করে অনেক কষ্ট, পানি দেওয়া, এই পানি দেওয়াটাই কষ্ট সবচেয়ে, বুঝছো?
হ্যাঁ, বানানো যায় এটাই বানানো
এই পানি তিন বা দুই বেলা পানি দিতে হয়, বুঝছো?
হ্যাঁ পানি এটাই আর কি, তোমার সৎ ইচ্ছা থাকলে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর।
আর যা চলে সৎ।
যে কবুতরও রাখেছে, পালছে, কবুতর আছে, পাকিস্তানি, এটা পাকিস্তানি কক মুরগি আছে।
আবার আবার ঘরে কিন্তু তোমার ঘরে কিন্তু মনে হয় আমরা মনে করছি ইফতারি মনে হয় আয়োজন করবো, নিচে মনে হয় কিছু ঘুরতে যাইতো যাইতো।
এই যে আমার মেজো ছেলে, দোয়া করবেন হেফজতে পরে, নাফিস হোসেন সাত পারা মুখস্থ করছে, আট পারা পড়তেছে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন হাফিজ হিসাবে কবুল করেন। বাহ, পরিবাজারে ভিউ দেখা যায় দিক দিয়ে, এক দিক দিয়ে পশ্চিমে হলো আপনার মুরগির বাজার, বুধবারে যে মুরগি বসে মুরগির হাট। এই হলো ভাগিনা, এই ভাগিনা দাওয়াত দিছে, এই ভাগিনার বাড়িতে আসছি।
আসসালামু আলাইকুম।
ভাগিনার বাড়িতে যেহেতু ইফতারের অনেক সময় বাকি, তার ছাদের উপরে উঠলাম ছাদ বাগানে। ভাগিনা যে কবুতরকে খাওয়া খাবার দিতেছে, বুঝছে? ভাগিনার শখের কবুতর, শখের মুরগি, শখের বাগান বাড়ি,
তোমাকে এটা কিন্তু একটু সাইজে ছোট।
খুবই পরিশ্রম করে ভাগিনা আমার। বর্মি বিজনেস পয়েন্টের স্ত্বাধিকারী, ওনার নিজস্ব একটা প্রেস আছে, ছাপাখানা আছে, জানেন চিনেন।
আমি এবার ভাইরাল হয়ে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এমনি ভাইরাল, আগে থেকে ভাইরাল। ছাদ বাগানটা মনে হয় আরো ভাইরাল হয়ে যাবো গা। নিজস্ব ছাদ বাগানে দেখেন নিজে সবকিছু করে, কোনো লোকজন নাই, সবকিছু দেখাশোনা নিজেই করে। সকাল থেকে যখনই সময় পায় তখনই বাগানে পরিচর্যা করে। এই জামিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী।
তুমি যে মানে ইয়া ব্লগ শুরু করছো, আমি খালি বলবি একমাত্র তোমারই ডরাই, আর কেউ ডরাই না,
না তুমি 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 আরো বেশি করে তুমি সুন্দর করো, কিন্তু আমার যদি
ভুলে যায়।
এই যে আমার মামা আরেকজন ডাক্তার মুশফিকুর রহমান পলাশ, ও আসছে। এই যে ভাগনা আরিফুল হক ভুইয়া, আমার বড় ভাই আকবর নওয়াজ, ওই যে আমার ছোট ছেলে সাজিদ। বাবা এদিকে তাকাও, এদিকে তাকাতে পারো না তুমি? ওরে বাবা, ফুলটা ধরো তো। এই যে ডাক্তারের ছোট মেয়ে, ওই যে আমার এটা হলো নাতি, এটা নাতি ফাইরুজ। ও এই যে আপু
একটা টিকটক কেমনে দেই। হ্যাঁ,
বলা তোমাদের যদি গণমনে কষ্ট হয়ে যাচ্ছে যে আব্বার নহরটা তোমাদের যে বারবার খোলা হয়ে যাচ্ছে। হ্যাঁ না না বলতেছি আর কি যে তোমার বারবার যাওয়া লাগবে।
এই এদিকে কোনো অন্য কোনো জায়গার জন্য নাকি তোমার লাগি বানাইছো লম্বা এই বেঞ্চ কি তোমার লাগি বানাইছো?
মানুষ এর জন্য এই জন্য
অর্ধেকটা কিন্তু দেখা যাইতেছে, অর্ধেক কিন্তু দেখা যায় না। ওই পাশে পরেরটা এদিকেরটা কিন্তু পরে করছে।
বলে এখানে রাইস মিল রাইস মিল গাঙ্গা আছে সবটা কিছু কিছু বললাম না,
হ্যাঁ হ্যাঁ, নদী বন্ধ কিনালে।
কোনটা কোনটা?
ওই ফরেস্ট রাইস মিল রাইস মিল।
ও আচ্ছা আচ্ছা।
আমার দোকানে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, একেএস ভুইয়া ট্রেডার্স।
পূব সাইডে নদী, বাসার পূবে হলো নদী। কে কে দেখছেন? আব্দুল্লাহ আল হাসান দেখছেন, সায়েম প্রধান। এই যে দুইটা, এই যে দুইটা নাতি আমার, একটা হলো ডাক্তার পলাশের মেয়ে, আর একটা হলো বাগনা আজিজুল হকের মেয়ে, দুটোটাই নাতি। দেখেন পছন্দ হয় নাকি কেউ লয়ে যাবেন গা পাতি, কেউ পাতি ভরে লয়ে যাবেন গা, না না নাতি পাতি ভরে লয়ে যাবেন গা।
এটা কম দামে দাম দশ টাকা দাম,
হ্যাঁ,
দশ টাকা দামের জামা পিন্দা, দশ টাকা দামের জামা পিন্দা কয় ইনফিনিটিতে কিনছি। খুব মজা লাগতেছে, খুব মজা লাগতেছে তো মেসেজটা, সেই লাগতেছে তো,
এই যে দেখতেছে সবাই, দেখতেছে, এই যে কমেন্ট করতেছে সবাই।
সেই লাগতেছে তো মেসেজটা আমার একদম সেই লাগতেছে। ও মনে হচ্ছে তার মনে হচ্ছে তার দশ টাকা দেই। দেখি দেখি, ধরো ধরো দেখি। মাশাআল্লাহ, সাড়ে সাড়ে ষোলো কেজি
এটা বনসাই, ওইটা বনসাই,
এবং সেটা বয়স কত? সত্তর বছর।
ওই যে হেডার বনসাই দশ বারো বছর না দশ বছর,
এটা সত্তর বছর, দশ বারো বছর না?
ওই যে ওই ওই।
আচ্ছা, নার্সারি থেকে চারা আমরা চাইছিলাম, তোমার সুবিধা হয়েছে দিবা লাগবে কবে
এই যে পাথর সবই আছে, অ্যালোভেরা, পাথর, পাথর গাছে।
মানুষ আয় বানর কি আমার বাদাম কাঠ বাদাম কাঠ ভেঙে লাইলো।
হ্যাঁ, পাপেল ফকির মামা আসসালামু আলাইকুম। তোমার ভাইয়ের বাসা ছাদের উপরে, মানে তোমার বিল্ডিং এর উপরে আছি, পাশে আছি, ইচ্ছা করলে আইসা পড়তে পারো।
কেডা?
পাপেল, পাপেল ফকির।
আরে কেটে দিব।
হুম, লাইভ চলতেছে,
হ্যাঁ,
কাটা দিও। এই যে, এই যে আসছে আরেকজন ইউটিউবার, বুঝছেন? ওর ব্লগের নাম হইলো কি না ভিকটিম কিবরিয়া, আর ও kibria_victim_father।
Victim Father
ওর একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই দেখবেন, সার্চ দিবেন।
জানি কি কবে আরো আছে আরেকটা অ্যাঞ্জেল রিদাস ব্লগ, রিদাস ব্লগ,
আরেকটা ও অ্যাঞ্জেল রিদাস ব্লগ, দুইটা ব্লগ চালায় ইউটিউবে, সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। না কি কি কয় কইতেও পারি না। হ্যাঁ, আপনারা কিছু বলবেন?
ফাইরুজের চাচু,
এই যে আপনারা দুজন কিছু বলবেন?
তুমি কিছু বলো?
হ্যাঁ
আমিও ক্যামেরাটা চালু করে দিই।
দাও। এই যে ইউটিউবার ব্লগ করবে, আরম্ভ করে দিতে এক ইউটিউবার দেখতে মনে হয় কালকে পরের দিন রিলিজ পাবে এই ইয়াটা, বলছে ও কবে রিলিজ পায় কইতে পারে না, করে রাখতেছে, ব্লক করে রাখতেছে।
কবে রিলিজ হয় জানি
হ্যাঁ শরীফ ভাই আসসালামু আলাইকুম। মামা হাফেজ সাহেব দেখতেছে, আসিফ আসিফ
আমারে দিয়ে শুরু করি, মামা আমারে করতেছে, আমি মামাকে করলাম। মামা, মামা তো ভাই, খালাতো ভাই, মেজু মামা, ছোট মামা,
হ্যাঁ
সেজু ভাই, পালাশ ভাই, খালাতো ভাই আরিফ ভাইয়া, সামনে রাজু ভাইয়া, আর এগুলো হচ্ছে ভাতিজি।
গাছ পাকা টমেটো লে নিলে নাকি? আর কি পুদিনা পাতা, টমেটো, স্ট্রবেরি নাই? ও শালা, এটা কি, এটা খাইতে পারবা? একলা খাইতে পারবা একটা? সব কামরাঙ্গা মধ্যে প্রচুর জাল তো।
মরিচ গাছ কই? অন্য অন্য মরিচ গাছ কই?
আছে, বড় হয় না।
এটা কি গাছ?
পেঁপে গাছ নাই? এই যে নিচে গেছে। ও পেঁপে গাছ ছিল এখানে। তারপরে আম, আম, আম কই? আম গাছ কই? আল্লাহ। আচ্ছা, লাইভ সব শেষ করলাম। আচ্ছা সবাই বিদায়, নিচে যাই, ইফতারের জন্য প্রস্তুতি নেই। লাইভ।
আমি মামাকে করলাম, ঠিক আছে। মামা, মামাতো ভাই, খালাতো ভাই, মেজু মামা, ছোট মামা,
হ্যাঁ।
সেজু ভাই, পলাশ ভাই, খালাতো ভাই আরিফ ভাইয়া, সামনে রাজু ভাইয়া, আর এগুলো হচ্ছে ভাতিজি, ঠিক আছে। ওইটা হচ্ছে মামাতো ভাই, আর এগুলো হচ্ছে আমার বড় ভাইয়ের বাড়ির বারান্দা, ছাদে গাছ গাছালি, বাড়িতে রং রঙের কাজ চলতেছে এখন। সব গাছগুলো ছাদ বাগান সব মাঝখানে রাখা আছে, এলোমেলো রাখা করে রাখা আছে। ছাদের কাজ শেষ হলে, মানে ইয়ে রঙের কাজ করা শেষ হলে তারপরে আবার এগুলো ভাবি নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রাখবে। এমনিতেও খুব খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে, ঠিক আছে।
এটা কি গাছ?
আইজুল ভাই কই পাইলা তুমি? আইজুল ভাই তো নিচে গেছে।
এটা কি গাছ?
এগুলা পাতা গাছ, এগুলো কি জানি কয়, সন্ধ্যা মালতী না না এগুলো কি কাঠমালতী না কি কয়,
সবাই দেখাই দেবো, সবাই দেখাই দেবো।
সাদা জবা, জবা না? সবাই দি মামা যাইতেছো গা, তাহলে আমি এখন ভিডিও করাম কা করে লইয়া। এই বাচ্চারা তোমরা যাবা না, তোমরা থাকো আমার সাথে। সাজিদ থাকো, সাজিদ আসো আসো আসো, সবাইকে নিয়ে একটা গ্রুপ ফটো সেশন হবে। এই ফাইরুজ তুমি থাকো, তুমি আমাকে ভিডিও করে দিবা। আর হচ্ছে মালিহা, মালিহা না? ও তোমার বোনের নাম মালিহা। এই যে সুন্দর ফুল। এই ফাইরুজ ফুলটা ধরো তো, তোমাকে সব ভিডিও করি। ফাইরুজ
কি ভালো আছো?
হ্যাঁ ভালোই। আচ্ছা ঠিক আছে, এই যে রঙের কাজ চলতেছে, রঙের ডিব্বা ডাব্বি সব এখানে। ইফতারির সময় হয়ে যাইতেছে তো, তাই সবাই চলে গেল। আর সবাই যেহেতু আমার আগে আসছিল তাই আমার আগে চলে গেল, আমি এখন একা একা আছি। চলে যাই জানি, একটু ভিডিও করে তারপরে চলে যাব। আর আমার দোকানটা এখান থেকে এইখান থেকে দেখা যাবে না, আমি একটু ওইখান থেকে দেখাই। ওই যে আমার দোকান এখানে, এই যে কতগুলো, এইগুলো শখ করে আমার ভাই ভাবি কতগুলো মোরগ মুরগি পালতেছে, ঠিক আছে, কবুতর পালতেছে। আর ওই যে চটপটি ফুচকার দোকানগুলো ওইখানে, ওই যে ছাতাগুলো দেখা যাচ্ছে, এর উপরেই কিন্তু মানে এই চটপটি ফুচকার দোকানের সাথেই কিন্তু আমার কাপড়ের দোকান, ঠিক আছে। বাকিটা আর নাই বা বললাম। এটা হচ্ছে একটা ব্যাংক, আমার চাচার বিল্ডিং, এটা বিশাল বড় বিল্ডিং। আরো কবুতর আছে। সমস্যাটা হইলো এই ভিডিওটাতে ক্যামেরাম্যানের অভাবে আমি নিজে ক্যামেরার সামনে আসতে পারলাম না, চেহারা দেখিয়ে ভিডিও করতে পারলাম না। অনেক প্রকারের গাছ আছে এখানে, পরে কখনো সময় করে যখন বেড়াইতে আসবো ভাইয়ের বাসায়, ভাবির বাসায়, তখন এগুলো দেখাবো। আম্মাও আসছে, মানে সবাই এখানে আছি আমরা আজকে বড় ভাইয়ের বাসায়। সবার বড় ভাই বাদ দিয়ে মোটামুটি সবাই আছে, কারণ সবার বড় ভাইয়ের বাড়িতে আবার মেহমান আসবে। মানে যে আমার এক ভাতিজিকে যে বিয়ে দিছি, ভাতিজির শ্বশুর শাশুড়ি আসবে আর কি। তো এই জন্য বড় ভাই বড় ভাবি তারা আসতে পারতেছে না। এখানে গোলাপি গোলাপ, লাল গোলাপ, সেটা কিছু টব খালিও আছে, মানে বাসার কাজ শেষ হইলে তারপরে এভাবে অ্যালোভেরা গাছ আছে। তারপরে তে কি রয়ে আছে, এটা কি কমলা লেবু, মালটা না জাম্বুরা না লেবু, আমি আপাতত কিছু কইতাম পারতাম না, কারণ সম্ভবত লেবু না, এই ব্যাপারে ইয়ে আছে, কমলা অথবা ইয়ে হইতে পারে, মালটা হইতে পারে। যে হলুদ ফুল, এগুলো ফুলের নাম কি বলে আমি জানি না, ঠিক আছে। ওই যে এখানে সফেদা গাছ আছে, গাছে অলরেডি সফেদা ধরে দিছে। আর পাশেই আমাদের ঐতিহ্যবাহী নদী, নামকরা নদী শীতলক্ষা।
এই যে নদী, ঠিক আছে, ওই ওই যে নৌকাগুলো দেখতে পারতেছেন মানে মাটিতে, এগুলো হচ্ছে নদীর ওই পারে, ওইটা হচ্ছে সিংহশ্রী পড়ছে। ওইটা আবার আমার শ্বশুরবাড়ির এলাকা বা আমার দাদার বাড়ির এলাকা, হচ্ছে অবস্থা। ওইটা হচ্ছে কাপাসিয়া থানা, আর নদীর এই পার হচ্ছে আমাদের শ্রীপুর থানা। ওইটা হচ্ছে সিংহশ্রী ইউনিয়ন, আর আমাদের এই পারেরটা হচ্ছে বর্মি ইউনিয়ন। এই হচ্ছে পার্থক্য। তো ঠিক আছে ভিউয়ার্স, তো আমি নিচে চলে যাই। আমি আর এত ইয়ে থাকা সত্ত্বেও মানে ক্যামেরার সামনে আসতে পারলাম না।
ওই যে দেখো আমার বড় ভাই দুলাভাই কইতে পারো, যত জামাই আমগো এলাকা দুলাভাই কইতে পারো, বড় ভাই কইতে পারো।
আমগর দুলাভাই ও তো মানে ওই তো আঙ্গর তো
আই না তোমার না, তোমার তোমার মামু তোমার মামু কইতে
আঙ্গর মামা কাকা ফুফা মানে যা কইতারি।
সহজে লাইফে আসতে জানা, আজকে পাওয়া গেছে ক্যামেরা।
বাবা শিক্ষা রাখো কিছু কাজে খালি বাবার মতন শিখাই যাবা।
ঠিক আছে, ভালো লাগবো না দিনটা গেলে।
হ্যাঁ না, হ্যাঁ জিনিস করে সত্য তুমি মোবাইল ফোন ভিডিও করছে যে খুব সুন্দর করে উপস্থাপনা করছে স্কুল সব। আমি বাবা করো, অসুবিধা নাই। হ্যাঁ স্কুলের ভিডিও দেয়, আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি এখন আমার স্কুলে, বুঝছো, যে স্কুলের বর্ণনা দিতেছে, স্কুলের নাম।
না তারে আড়া সুবিধা, তারে আড়া সুবিধা হয়েছে।
একুরিয়াম দিয়ে খালি হয়ে রয়েছে।
ওখানে বসতে কষ্ট হলে আমি বলেছি আপনি তবে সকাল
তুমি যাও গাতে, তুমি আজান না দিলে তো আমরা খাইতে পারতাম না।
আজান দিয়ে দেবে নাই,
এখানে করবা না চলে যাবে?
আজান দিয়ে দেবে।
ইয়া তোমার ভাই।
এই মামা কি মুড়ি কি দেবো মা হয় নাই।
আমার চেহারা যদি না দেখায় তাহলে ভিডিও ভাইরাল হইব। আমি ইউটিউবার, মামা মানে ফেসবুক কি বলবো মানে পেজ মামা।
মামা তুমি মনে নিও না, যেমন জিবরা যেরকম মনে করেন যে ইয়াতে ইউটিউবে যেরকম মজা মজা বা জীবন ইয়ে তোমার আশেপাশে ইনকাম পাবা তুমি।
তুমি মনিটাইজেশন চালু করো, তোমার তো মনিটাইজেশন চালু হইলে তুমি টাকা পাবে। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করো তুমি।
ইচ্ছা করলে পারে।
হ্যাঁ, তোমার ব্যাংকে প্রতি মাসে মাসে টাকা ঢুকবে। না না, আমার অ্যাকাউন্টে দিও, আমার আমার আইডি আমার অ্যাকাউন্ট দিয়ে দিও, আমার ব্যাংকে টাকা দিও। তুমি যা ইয়ে করবা, কাজ করবা, সব টাকা আমার অ্যাকাউন্টে ঢুকবে।
শরবত আমরা দুটো গ্লাস শরবত।
সব আমরা আমরাই
হেটার দেও, হেটাত আছে, এটা শরবত আছে।
এগুলো সরামো। কারেন্ট নাই কি জানতে গেছে, গেলে আজান দিব।
রিয়াদ হ্যাঁ, হইতো বুড়ার শরবত।
আর আছে যদি তারে তাহলে আমি আমার ঘড়ির সময় তো হয়েছে খাইলাম। তারপরে দিয়ে দেবো, আমার তাহলে চলবো।
তোমার দেয়
হ্যাঁ
রান্নাটা। হ্যাঁ।
আজান দিছে। আচ্ছা, খেজুর নাই, এদিকে ধরো। তরমুজ দিয়ে ইয়ে করলাম, তারপরে আপেল আছে, শসা আছে, ঝুড়ি আছে, আলু চপ, বেগুনি, কলা, আর হচ্ছে ও খেজুর আছে। ভিউয়ার্স, মুড়িও কিন্তু আছে, ঠিক আছে? এই যে বুট মুড়ি।
ভিডিও করলে তো ভদ্রতা ভদ্রতা দেওয়া দেখে খাবার নষ্ট হয়ে গেছে। নর্মাল খাওয়া হয়, ভিডিও করতে গেলে ভদ্রতা।
আমার তো এমনিতেই দেরি হয়। তা আপাতত এখান থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।